শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, 18th April, আর এখন বাজছে সকাল 7:30। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের দারুণ লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। নতুন ভিউয়ার্সরা প্লিজ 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 যারা যারা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো ভিউয়ার্সরা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে সাথে নতুন ভিউয়ার্স থেকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। প্লিজ দেখতে থেকো আর স্কিপ করো না, তোমাদের সাপোর্টের খুব দরকার, প্লিজ সাপোর্টটা করতে থাকো। কাল রাত থেকে মানে মধ্যরাত থেকে হঠাৎ করে বাবার খুব জ্বর। কয়েকদিন ধরেই তোমাদেরকে বলছিলাম না যে বাবার শরীরটা ঠিক নেই, ঠান্ডা লেগেছে। তো কালকে হঠাৎ করে দেখছি মধ্যরাতে প্রচণ্ড গা গরম, সেই জন্য আজকে ওকে আর স্কুল পাঠাইনি। আমি উঠেছি 6টা নাগাদই উঠে গেছি, মানে অন্য দিনের মতন অত তাড়াতাড়ি উঠিনি। কালকে রাতে ঘুম ভেঙে গেছিলো, অনেকক্ষণ ধরে রাত জেগে আমি আর আকাশ দুজনেই বসেছিলাম। তো সেই জন্য মানে উঠতে তো ইচ্ছে করছিল না, কিন্তু অনেক কাজ ছিল, তো উঠতে তো হবেই। তো সেই জন্যই 6টা কি 6টা 5-এ উঠে পড়েছি। তারপর নিজের সব কাজ করেছি, কাজ করে একটু নিজেকে একটু ক্লিন করলাম, একটু মুখটা ক্লিন করলাম, আর একটু ক্রিম মেখে জল খেয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। আকাশ অবশ্য আমার থেকেও আগে উঠেছে, তো সেই জন্য উঠে আমি প্রথমে ব্রাশটা করে আকাশকে এক কাপ চা বানিয়ে দিয়েছিলাম। আর আমি খাইনি কিছু, কারণ আমি ভাবলাম বাবাই উঠুক তারপর একসাথেই খাবো। বাবাই যেদিন বাড়িতে থাকে সেদিন আমার একা খেতে একদম ভালো লাগে না, মনে হয় ছেলেটা 9টায় উঠুক 8টায় উঠুক যখনই উঠুক আগে ওকে দেবো তারপর খাবো। মানে এটা একটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে বলতে পারো। আকাশ অবশ্য মাঝে মাঝে রাগারাগি করে, বলে যে তুমি খেয়ে নিও, বাবাই এখন কখন উঠবে, এতক্ষণ তুমি উপোস দিয়ে থাকবে, তোমার শরীরটা খারাপ হবে। কিন্তু এই অভ্যেস আমার আর চেঞ্জ হয়নি, মানে সেই পুরনো অভ্যেস। আজ বাবাই আজ 5 বছর ধরে নিজে নিজে, 5 কি 4 বছর ধরে নিজে নিজে মানে খেতে শিখেছে। এই কাপে দিয়ে দিই, নিজেই বসে বসে খাই বা খাইয়ে দিই। তো তখন থেকেই এই অভ্যেস দাঁড়িয়ে গেছে, এটা আর মনে হয় না আমার চেঞ্জ হবে। তো এই দেখো বাবাইকে দিয়ে দিয়েছি রুমের মধ্যে, শরীরটা তো ওর একদম ভালো নেই, তো সেই জন্য আর আমি এখানে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর এই যে চলে এসেছি এই যে এই দেখতে পাচ্ছ, এই যে এই ছোট্ট আলমারিটা বাবাই যখন হয়েছিল তখন মা বাবারা কোয়ার্টারে থাকতো, তো বাবাই হওয়ার পর মা এটা বানিয়ে দিয়েছিল বাবাইয়ের জন্য, যে ওর সব জিনিসপত্র এটার মধ্যে রাখবি। তো সেই জন্য তখন ছোট্ট ছিল, যত ওর ডাইপার, ড্রেস, ক্রিম যা থাকতো, ওষুধপত্র, কাগজ সব কিছু এটার মধ্যেই রাখা হতো। এখনও আমি যখনই আসি মায়ের কাছে, ওর ডেলি ইউজের যেসব ড্রেসগুলো সেগুলো আমি এখানেই রেখে দিই, আর নিচে ওর ক্রিম এগুলো রাখি, আর একদম নিচে ওর ওই যে দেখতে পেলে ওখানে আছে ওর একদম ছোটোর থেকে এখন পর্যন্ত যা যা ডকুমেন্ট, প্রেসক্রিপশান সব কিছু ওখানে আছে। আর আজকে একটু ভাবলাম ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে দিই, কারণ কি এর মধ্যেই বাবাইয়ের সব স্কুলের কপি, তারপর স্কুলের books, pencil box, colour box, তারপর টিউশন কপি, বাড়ির কপি, যা কিছু আছে সব এর মধ্যেই থাকে। তো প্রতিদিন এটাকে গুছানো হয়, এমন নয় যে একদিনই বা সপ্তাহে একবার, এরকম নয়, প্রতিদিন গুছোতে হয়। আর সেটা আমি এই সকালবেলাতেই গুছোই, কারণ কি সকালবেলা যাওয়ার আগে বাবাইয়ের ব্যাগ গুছোনো হয়, মানে রাতেই গুছিয়ে দিই ব্যাগ, কোনোদিন কোনোদিনও সকালেও গুছোনো হয়। তো অনেক সময় হয় যে কিছু নিতে গিয়ে ওলঝাল হয়ে যায়, তো সেই জন্য একবারে বাবাই স্কুল যাওয়ার পর এই জায়গাটা ভালো করে গুছিয়ে দিই। আর যেদিন বাড়িতে থাকে সেদিন সকালে উঠেই বাবাই পড়তে বসার সময় গুছিয়ে দিই। কিন্তু আজ তো বাবাই পড়তে বসতে পারছে না, প্রচণ্ড শরীরটা উইক লাগছে, সেই জন্য খেয়ে এখন শুয়ে আছে। বাবাইয়ের খুব একটা খাওয়ার রুচি নেই কিছুই, বললাম ছিলা বানিয়ে দিই, এগ রোল বানিয়ে দিই, কিচ্ছু খেতে চাইছে না। তো আমি বললাম তাহলে কী খাবি বল, তো এই যে বললো একটু মেয়োনিজ দিয়ে, প্রথমে বাটার দিয়ে পাউরুটিগুলো একটু সেঁকে দাও, আর তারপর একটু মেয়োনিজ দিয়ে দাও, এটাই খাবে। তো ওটাই ওর জন্য ব্রেকফাস্টে এই যে বানিয়ে দিচ্ছি। প্রথমে বাবাইকে খাইয়ে দিয়েছি, ওই দেখো শুয়ে রয়েছে বেডে বসে, শুয়ে শুয়ে মোবাইলে ভিডিও দেখছে। আর আমি ওই মুড়ি, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু চচ্চড়ি এইসব দিয়ে মেখেছি, বসে বসে খাচ্ছি। আকাশকেও দিয়ে দিয়েছি, আকাশেরও খাওয়া হয়ে গেছে। এখন এই খাচ্ছি আর আকাশের সাথে গল্প করছি। আর এই সময়টা না আমাদের কাছে খুবই ফেভারিট, এই যে বসে বসে গল্প করা, এটা আমাদের কাছে খুবই ফেভারিট একটা সময়। আর এখন রান্নাঘরে চলে এসেছি, মা পালং শাকটা কেটে দিয়েছে অলরেডি, আমি জলে ভিজোলাম। এখানে আছে করলা কেটেছে মা, আর এখানে পালং শাকের বেগুন আলু এটা আছে, মুসুরির ডাল কালকে একটু বেঁচেছিল, ওটাই ভেজানো আছে, পরে আরও দেওয়া হবে, মানে মুসুরির ডালই হবে আজকে। বাবার জন্য একটা দইয়ের প্যাকেট, টক দইয়ের প্যাকেট আনা করালাম, বাবা খুব খেতে চাইছে দইয়ের প্যাকেট, মানে টক দই। আগে বাবা খেত তো, এই এখন দিতাম না, তো এবার আজ থেকে আবার দেওয়া শুরু করব। আর এই যে এক সিঙ্ক বাসনে ভর্তি আছে, বাবার অনেকগুলো টিফিন আছে, তো এগুলো সব ধোয়াই ছিল কিন্তু ঢোকানো ছিল ভেতরে। আর বাবাই বলছে, আমি কদিন ধরে বলছে আমাকে নতুন টিফিন দাও, তো সেই জন্যে ভাবলাম যে দুটো টিফিন বের করে রেখে দিই, যেটা বলবে সেটাই দেবো। তো সেই জন্য এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তাছাড়া সকাল থেকে বাসন ধোয়ার সময় পাইনি, ব্রেকফাস্টের বাসনও ছিল, সব ধুচ্ছি। এই দেখো এরপর সবই ধোয়া হয়ে গেছে। এই কাপ বললাম না, সকালে মানে চা দুধ খাওয়ার থেকে শুরু করে ব্রেকফাস্ট পর্যন্ত, আর বাবাইয়ের যে টিফিন বক্সগুলো ছিল কিছুই ধোয়া হয়নি, সব এক সিঙ্ক, মানে এত বড় সিঙ্কের এক সিঙ্ক ভর্তি বাসন ছিল, তো সব আগে এই ব্রেকফাস্ট হওয়ার পর ধুয়ে নিলাম। তার আগে অবশ্য শাকটা ভিজিয়ে নিলাম একটু, প্রচণ্ড বালি থাকে, মানে তিনবার চারবার করে ধোয়ার পর তারপর মানে বালিটা অনেক সময় আবার যায়ও না। তো এইভাবে এখন একটা বড় জায়গাতে রেখে দেবো জলটা ঝরার জন্য। আর এদিকে শাকটা তখন দুবার মতো ধুয়েছিলাম, তবুও নিচে যেন মনে হচ্ছে বালি কিরকির করছে। আর এই শাক খেতে খেতে যদি মুখে একটাও বালি লাগে না, তাহলে সে খাওয়ার মজাটাই থাকে না, তাই না? তো সেই জন্যই ভাবছি যে শাকটা খুব ভালো করে ধুয়ে নিই। এই একবার করে ধোবো, আবার দু তিনটে পাত্রে ওটাকে ছেঁকে রাখবো, এই করব। তো 5-6 বার ধোয়ার পর দেখব যে শাকে আর বালি নেই। তো আমি তো বলবো যে এখন যা প্রিজারভেটিভ বা এত কেমিক্যাল শাক বা সবজিতে দেওয়া হয়, সব রকম সবজি 3-4 বার 5 বার করে ধোয়া উচিত। আমাদের তো ছোটোর থেকেই অভ্যেস, সব রকম সবজি বাজার থেকে কেনার পরই বালতির মধ্যে ওটাকে ডুবিয়ে রেখে দেওয়া কিছুক্ষণের জন্য। আর এখন তো কত কিছু বেরিয়ে গেছে না, ওগুলো দিয়েও ধোয়া যায়। এক্স্যাক্টলি আমার নামগুলো মনে নেই, কিন্তু ওগুলো খুব মানে কার্যকারী, খুব ভালো ওগুলো। সময়কে কীভাবে কাজে লাগাবে আর একটা সময়ের মধ্যেই কীভাবে অনেকগুলো কাজ করে নেবে, সেটা কিন্তু নিজেকেই শিখতে হবে, নিজেকেই জানতে হবে। এই দেখো, যেরকম আমি যতক্ষণে শাকটা ধুচ্ছিলাম বারবার করে, তার আগেই আলুটা আর বেগুনটা ভেজে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে কষতে দিয়ে দিয়েছিলাম। তাতে কি হলো, একটা সময়ের মধ্যেই দুটো কাজ হয়ে গেল, তাই না? সময়টাকে ভালোভাবে ইউটিলাইজ করে নিলাম। তাহলে কি হলো, যতক্ষণে ওটা ভালো করে কষা হয়ে গেল, শাকটাও ধোয়া হয়ে গেল। আর এই দেখো শাকটা ধোয়া হয়ে গেল, তারপর শাকটা মিক্সও করে দিলাম। তো এইভাবেই সবাইকে সময়টাকে কাজে লাগাতে হবে, যে কীভাবে একটা সময়ের মধ্যে অনেকগুলো কাজ করে তাড়াতাড়ি সব কিছু করেও নেওয়া যাবে আর সময়টা ঠিকঠাক কাজেও লাগানো যাবে। তো আমি এইভাবেই রান্নাগুলো বা বাড়ির কাজগুলো করার চেষ্টা করি। তো হয়ে গেছে। এই দেখো এদিকে আবার শাকটা বসিয়ে করলাটা ভেজে নিলাম। এই যতক্ষণে শাকটা ভাজছিলাম ততক্ষণে প্রেশার কুকারে করলাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো এইদিকেও টাইমটা অনেকটা বেঁচে গেল, তাই না? করলা সেদ্ধ হলো, শাক বসিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে হালকা একটু তেল দিয়ে করলাটা ভেজে নিলাম। দেখো শাকও হয়ে গেল একদম মোটামুটি রান্না কমপ্লিট। শুধু আর একটি রান্না বাকি আছে, তাহলে আজকের মতো আজ দুপুরে রান্না কমপ্লিট। তো আমিও চেষ্টা করি যে সময়ের মধ্যে সব কিছু করার এবং একটা সময় কী করে দু তিনটে কাজ করে সেই সময়টাকে কাজে লাগানোর। তোমরাও চেষ্টা করো, যারা অনেকেই জানি আমার থেকেও আরও বেশি পটু, অনেক তাড়াতাড়ি তারা সব কিছু করতে পারে বা সময়কে ঠিক কাজে লাগাতে পারে, কিন্তু অনেকেরই অসুবিধা হয়, তাদের জন্যই বললাম তারাও চেষ্টা করো। আমিও তো আর একদিনে হয়ে যাইনি, আস্তে আস্তে শিখেছি তবেই হয়েছে, তোমাদেরও নিশ্চয়ই হবে, তোমরাও চেষ্টা করতে থাকো, একদম তোমরাও পারবে। তো এইদিকে দেখো দু রকম ডিম আছে, বুঝলে তো, মানে তোমার ওই পোলট্রির ডিম আছে, হ্যাঁ মানে মুরগির ডিম আছে এটা, আর ওইদিকে ওই দেখো একটা বাটি দেখতে পাচ্ছ টিনের, ওখানে আবার হাঁসের ডিম আছে। তো ওই জন্য দু রকমভাবে ভাজতে হয়েছে। হাঁসেরটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর মুরগিটা ভেজে নিয়েছি। আর ঝোলে মুরগিরটাই দিয়ে দেবো, কারণ কি হাঁসেরটা মা বললো পরে দিবি, হ্যাঁ তো মুরগিটা দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, যতক্ষণে ডিমটা ভাজতে দিয়েছিলাম ততক্ষণে মশলাগুলো পেস্ট করে নিলাম, পেঁয়াজটা কুচি করে নিলাম। মশলা তো ডিমের মশলা সবাই নিজের নিজের মতো করে, আমি যেরকম পেঁয়াজ কুচি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, জিরে, ধনে সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর একটু প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, তোমরা তো দেখতেই পেলে। ব্যাস তাহলে রান্নাটা খুব ফটাফট হয়ে যাবে। আর রান্না হয়ে গেলে, রান্নাঘরের কাজ হয়ে গেলে মানে তার থেকে শান্তি আর কিচ্ছু নেই, তাই না? যে হ্যাঁ রান্না বান্নাটা সময়ে হয়ে গেছে। তো এই দেখো হয়ে গেল। এটা জাস্ট একটু ভালো করে কষে নিলেই হবে। ওই 5 মিনিটের মতো কষেছি, দেখো পুরো মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর জলটা দিয়ে জলটা ফুটতে দেবো। আর ওই যে বললাম যে ইয়ে দিয়ে দেবো, মুরগির ডিমগুলো দিয়ে দেবো, হাঁসের ডিমগুলো দেবো না, হাঁসের ডিম দুটোই আছে, তো সেই জন্য ওটা পরে মুরগির ডিমটা হয়ে গেলে ওটার মধ্যে একটু ঝোলটা ভেতরে ঢুকে গেলে তারপর ওগুলো তুলে রেখে দেওয়া হবে, তারপর মুরগির ডিমটা দেওয়া হবে। তো দেখতেই পেলে আজকে দুপুরে রান্না।
শাক আর ডিমের ঝোল। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরে রান্না করতে করতে আর তোমাদের সাথে আমি ভিডিও কিচ্ছু শেয়ার করতে পারিনি, একবারে সন্ধ্যায় চলে এসেছি। আকাশ নিয়েছিল বাবাইকে নিয়ে একটু বাইরে ঘুরতে, সেই পথেই নিয়ে এসেছে সিঙ্গাড়া, গরম গরম হেভি টেস্টি। এই মানে যেই দোকান থেকে নিয়ে এসেছে সেই দোকানের সিঙ্গাড়া আমরা প্রায়ই খাই। আর আকাশকে করে দিলাম সন্ধ্যাবেলার চা। আর বাবার শরীরটা তো ভালো নেই, সকালেই তোমাদেরকে বলেছি ওর খাওয়ার রুচি নেই, তো সেই জন্য বলেছিল আমার জন্য একটু মোমো নিয়ে আসবে। তো বাবার জন্য নিয়ে এসেছিলো পনির মোমো, বাবাইয়ের ওটা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আর আকাশ খাচ্ছি, আর একদিকে মা খাচ্ছে। আর এই যে চাটনিটা, এটা কিন্তু সিঙ্গাড়ার সাথে দেয়নি, এটা দিয়েছিল মোমোর সাথে, বাদামের চাটনি, খুব ভালো খেতে। তো আমি ভাবছি এটা দিয়ে আজকে সিঙ্গাড়াটা খাবো, তো সেই জন্য নিয়ে নিলাম। আর এই দেখো বাবার খাওয়া হয়ে গেছে, এখন একটা বিস্কিট নিয়ে বসে আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর এই দেখো আমাদের ছোট্ট হনুমানটাকে, সবাই অনেক ভালোবাসা দিও। চলো আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই প্লিজ আমার ব্লগ দেখতে থাকো, আমার পাশে থেকো। Tata, bye.